আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই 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 রিজনেবল প্রাইজের মধ্যে। ওকে, তো ফার্স্টে আমি সুতিরগুলো দিয়ে শুরু করছি, মানে সুতিও আছে অ্যালেক্স কাপড়েরও আছে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এইটা, এটা কটন কাপড়ের মধ্যে থাকবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ, এখানে একটা টার্সেল অ্যাড করা রয়েছে। হাতায় সেম ভাবে লেস ওয়ার্ক থাকছে, নিচে সেম ভাবে তোমরা একটা প্যানেল পাচ্ছ, সাথে সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাবে। লং থাকবে কত ভাই এটার?
লং আছে তেতাল্লিশ চুয়াল্লিশ, বডি থাকবে ফ্রি সাইজ।
ওকে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে চুয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে, কালার প্রিন্ট চেঞ্জ হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার ডিজাইন আবার চেঞ্জ আছে, দুই সাইডে কিন্তু দুইটা প্যানেল পাচ্ছ লেস ওয়ার্ক করা। ওকে, এটা তো বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে তেতাল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এটা কিন্তু নেকের পশনে খুব সুন্দর করে তোমরা ভি শেপ পাচ্ছ একটা, এবং সাথে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে। আর প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে লেস করা থাকবে, প্যান্টের লেন্থ থাকবে চল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই নাইস। আর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, এই প্রিন্টের মধ্যে তোমরা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। ওকে, নেক্সট আরেকটা প্রিন্ট, ওটার কালারগুলো কই ভাইয়া? ওইটা না কালার ছিল।
কালার শেষ হয়ে গেছে, একটাই কালার আছে এখন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এ একটা থাকছে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব, এ একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রাইসও সেম মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর এই কালারটা, মানে ভিডিও স্ক্রিনে থেকে কিন্তু ইন রিয়েল এই কালারটা আরো বেশি জোর। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টের মধ্যে তোমরা কালার পাবে, কালারটাও দেখিয়ে দেবো ভাইয়া। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চুয়াল্লিশ প্লাস। নেক্সট এই একটা রয়েছে প্যারট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। এবার শার্ট স্টাইলের কোয়াট সেটগুলো দেখিয়ে দেবো, এগুলো কিন্তু সুতি কাপড়ের মধ্যে পাবে। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এত কালারফুল। আর এটা কিন্তু কাবলি স্টাইলের মধ্যে পাচ্ছ, হাতায় ক্রপ করা থাকছে, এই যে কলার পাচ্ছ হাফ ব্যান্ডের মধ্যে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং কত হবে ভাই এটার?
লং বিয়াল্লিশ আছে,
লং থাকবে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লংও থাকবে চল্লিশ।
চল্লিশ।
ওয়াও, এটা কিন্তু খুবই নাইস।
এগুলো থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে।
নেক্সট আরেকটা দেখি, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে এটার মধ্যে আমরা তিনটা কালার পাবে, একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এগুলোর কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
দুবাই চেরি কাপড়,
দুবাই চেরির মধ্যে। ওকে, এটা তোমরা শার্ট কলার পাচ্ছ, মাঝখানে বাটনগুলো কিন্তু প্রত্যেকটাই ওপেন করতে পারবে, হাতায় ক্রপ থাকছে, প্যান্ট পাচ্ছ প্লাজো স্টাইলের মধ্যে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এগুলোর প্রাইস কত ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এগুলাই কিন্তু বাইরে কিনতে গেলে সাতশো থেকে আটশো টাকা প্রাইস নেবে, বাট ভাইয়াদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আছে সেক্ষেত্রে কিন্তু ভাইরা একদম পাইকারি দামে সেল করে থাকে। নেক্সট আরেকটা দেখে দেবো পেস্ট কালারের মধ্যে, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইসও সেম। নেক্সট আরেকটা প্রিন্ট রেখে দিচ্ছি, এই একটা থাকছে, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, গ্রিন কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে পাবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।